অনেকে রাতে দই খেতে ভয় পান, কিন্তু প্রশ্ন হলো, রাতে দই খাওয়া কি সত্যিই খারাপ? দইয়ে থাকা প্রোবায়োটিক হজমে সাহায্য করে, কিন্তু পরিমাণে খেলে রাতে দই হজমের জন্য ক্ষতিকর নয়। তবে যাদের গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা সর্দি কাশির প্রবণতা আছে, তাদের জন্য রাতে দই সমস্যা তৈরি করতে পারে। মিরপুরবাসীর জন্য সুখবর, aalok ফার্মার হোম ডেলিভারিতে ওষুধ পৌঁছে যাবে ঘরে, সঙ্গে পাবেন ফাইভ পার্সেন্ট ছাড়। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। লো ফ্যাট দই অল্প পরিমাণে খেলে ওজন বাড়ার ঝুঁকি থাকে না। দইয়ে থাকা ট্রিপ্টোফ্যান ভালো ঘুমে সাহায্য করতে পারে, কিন্তু বেশি খেলে পেট ভারী লাগে, ঘুমের সমস্যা হতে পারে। যাদের হজম ভালো তারা অল্প দই খেতে পারেন। যাদের ঠান্ডা, কাশি বা অ্যাসিডিটি আছে তাদের এড়িয়ে চলাই ভালো। সবশেষে মনে রাখুন, দই ভালো বা খারাপ নির্ভর করে আপনার শরীরের উপর। নিজের শরীর বুঝে সিদ্ধান্ত নিন, সেটাই সবচেয়ে স্বাস্থ্যকর।
aalok Pharma, ওষুধ আপনার দায়িত্ব আমাদের।